শুনেন শুনেন নবীজির হকিকত, কেমন ছিলেন বিল্লালের মোহাব্বত, কেমন ছিলেন বিল্লালের মোহাব্বত। শুনেন শুনেন নবীজির হকিকত, কেমন ছিলেন বিল্লালের মোহাব্বত, কেমন ছিলেন বিল্লালের মোহাব্বত। মধুর সুরে বিল্লাল আজান ফুকারে, কেন্দে কেন্দে নবীজিকে বিচারে, কেন্দে কেন্দে নবীজিকে বিচারে। কান্দনা কান্দনা বিল্লাল কান্দনা, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না। পাইবা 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 বিল্লাল হাশরে, আমার দেখা পাইবা গো বিল্লাল হাশরে। এই কথা শুনিয়া বিল্লাল দিওয়ানা, সুখেতে চলিয়া গেলেন মদিনা, সুখেতে চলিয়া গেলেন দুনিয়া। দেখে সকি দেখে সকি মুদের নবীকে, দেখে সকি দেখে সকি মুদের নবীকে, এতিম বানাইয়া গেল আমাকে, এতিম বানাইয়া গেল আমাকে। এই না পথে যাইতেন তিনি মসজিদে, উম্মতি উম্মতি বইলে কান্দিতে, উম্মতি উম্মতি বইলে কান্দিতে। বড় বাড়ি বড় ঘর করবা কি, 3.5 হাত মাটির তলে ঘর বাড়ি, 3.5 হাত মাটির তলে বসতি। সাপে কাটিবেন গুরু যাও মারবেন হাই রে হাই, আগুন জ্বালাইয়া নিবেন কলিজায়, আগুন জ্বালাইয়া নিবেন কলিজায়। শুনেন শুনেন নবীজির হকিকত, কেমন ছিলেন বিল্লালের মুহাব্বত, কেমন ছিলেন বিল্লালের মুহাব্বত। শুনেন শুনেন নবীজির হকিকত, কেমন ছিলেন বিল্লালের মুহাব্বত, কেমন ছিলেন বিল্লালের মুহাব্বত।
হ্যালো দর্শক, আমাদের গজল যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর ফলো করে দিবেন।
হ্যালো গাইস, আপনাদের যদি আমাদের এই গজলটা ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আপনারা ফলো করে দিবেন আমাদের নতুন নতুন গজল পাওয়ার জন্য। আর সাথে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভালো ভালো গজল আপনারা পাওয়া যাবেন আগামীতে ইনশাআল্লাহ।